সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ শনিবার পাবনা বনগ্রাম ধান হাটে রয়েছে। তে হাট থেকে আজকে নতুন পুরাতন সহ বিভিন্ন জাতের ধানগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। আজকে হাটে ধানের আমদানি কিন্তু মোটামুটি আছে, বাজার দর কেমন চলছে প্রান্তিক বাজার যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানাবো, বাড়তি না কমতি কেমন বাজার দর চলতেছে তা কিন্তু জানিয়ে দেবো। তো এখানে কিন্তু কাকা এই দেখুন খুব সুন্দর করে ধান চকচকে মস পয়সা ধান নিয়ে কিন্তু কাকা দাঁড়া গেছে। কাকা কি ধান আনছেন আজকে?
বিনা সেভেন
বিনা সেভেন। কত বলতেছে কাকা আজকে?
সত্তর কইলেও বারোশো
বারোশো সত্তর। যাই গে মোটামুটি আই গেছে তেরোশো সাড়ে তেরোশো হলে পারে যারা কৃষক আছে হয়তো তারা একটু লাভবান হবে। আর এখানে কাকার কি ধান? এগারো ধান, এগারো ধান, আগুন জ্বালা ধান কাকা, মস মস শুকনে মস মসে ধান, একবার গোল্ডেন কালারের ধান। কাকা কত বলতেছে এগুলা?
সাড়ে এগারোশো কয়।
সাড়ে এগারোশো টাকা মন, একচল্লিশ কেজি মন। দিচ্ছে না কাকা? না
লেখো বারোশোর কম দিয়ে যাচ্ছি না, বারোশো তো দাম
কাকা আর পঞ্চাশটা আবদার। আচ্ছা, তো এখানে কিন্তু আরো ভাইরা কিন্তু ধান নিয়ে দাঁড়া আছে। সকাল সকালে ধান কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তারও ধান আসবে। এখানে কাকা কি ধান নিয়ে দাঁড়া আছেন? পুরাতন উনত্রিশ ধান। এগুলো কত বলতেছে কাকা আজকে?
আচ্ছা, আটচল্লিশ কেজি আর ছয়চল্লিশ কেজি।
তেরোশো চল্লিশ টাকা মন। আচ্ছা, তেরো সাড়ে তেরো এর ভিতরে বেচা বিক্রি হবে তাই না কাকা? আচ্ছা, তো এখানে কিন্তু এক ভাই এটা কিন্তু এটা বিনা সেভেন ধান, এটা কত বলতেছে? সাড়ে বারোশো টাকা মন। মোটামুটি আস্তে আস্তে আগে গেছে তাই না? সাড়ে তেরোশো তেরো সাড়ে তেরোশো এরকম বাজার হলে পারে হয়তো যারা কৃষক তারা হয়তো লাভবান হবে তাই না ভাই? বর্তমানে একটু লসের মধ্যে আছেন তাই না? আচ্ছা, দেখ সব কিছুরই দাম বেশি, সার বিষ লেবার সব কিছুর দাম বেশি। এখানে কিন্তু আমার দুলাভাই কিন্তু ধান, কি ধান আনছিলেন দুলাভাই? বিনা সেভেন। কত বেচলেন? বারোশো আশি। দেখ বাজার ভালো আছে, একচল্লিশ কেতে মন, বারোশো আশি টাকা মন, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এ হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো দেখুন এখানে কিন্তু ধানের হাট, পুরা মাঠের মধ্যে কিন্তু ধানের হাট লেগে থাকে। এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর, এটা কি ধানই গোল ভাই?
না ভাই, এটা সাত হাজার ছয়।
সাত হাজার ছয় হাইব্রিড জাতের ধান। এটা কিরম দাম বলতেছে আজকে?
ভাই এই মাত্র আইলাম, দাম কয় নাই।
দাম বলে না, না হয়তো বারোশো পঞ্চাশ ষাট এর ভিতরে বেচা বিক্রি হবে তাই না?
হ্যাঁ, বাজার দা যায় তাই লাগবে।
হ্যাঁ। আর কাকাটা কত বেচলেন?
পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা কি দাম ছিল কাকা?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। শুকনা মশ পয়সা হাইব্রিড জাতের ধান তাই না কাকা?
হ্যাঁ,
এই দামে বিক্রি করলে লাভ হচ্ছে কাকা না লস যায়?
লাভ আর লাভ হয় না।
লাভ হয় না তাই না কাকা? হয়তো তেরোশো সাড়ে তেরোশো হলে পারে হয়তো চালানটা উঠিবে তাই না কাকা? এখানে কাকা এক কাকা কিন্তু এই মাত্র বিক্রি করে দিলে। কত করে বিক্রি করলেন কাকা?
সাড়ে বারোশো পাহা।
সাড়ে বারোশো টাকা মন পাকা। তো বারোশো চল্লিশ থেকে বারোশো সত্তর আশির ভিতর কিন্তু আপনার বিনা সেভেন পঁচাত্তর উনচল্লিশ সাত হাজার ছয় ধানি গোল ষোলো হাজার উনিশ এসব জাতের ধানগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু ভাই আমন ধান, এগুলো বারোশো, সাড়ে বারোশো, তেরোশো এরকম কিন্তু বেচা বিক্রি হয় এই ধানগুলো। এখানে বোরন ধান বাইরে কত বলতেছে বোরন ধান?
ভাই এই মাত্রই আসলাম ভাই।
এই মাত্র না বলেন না?
হ্যাঁ হ্যাঁ দেখ
আচ্ছা, ওই বারোশোর ভিতরে মানে বেচা বিক্রি হয় তাই না?
জানেন মনে বরন্দার মনে করে তেরোশো করে শুনলাম।
সাড়ে বারোশো তেরোশো। আচ্ছা, এখানে কিন্তু কাকারা বেচে লাইছেন, কত বেচলেন?
হ্যাঁ বেশি এলাইছি। এই সাংবাদিক নাকি? হ্যাঁ,
কত বেচলেন?
পাকা ষাট,
বারোশো ষাট।
বারোশো ষাট।
কি ধান ছিল এটা? কি ধান?
এটা বিনা সেভেন।
বিনা সেভেন ধান, বারোশো ষাট টাকা মন। আর এখানে কাকা বসে গেছে। কাকা কত বলতেছে আপনার?
আমার ধানের দামই তো হয় না।
দাম কয় না, এই জন্য চিন্তার মধ্যে আছেন না? এই জন্য কাকা চিন্তার মধ্যে পড়ে গেছে। বাজার কিন্তু আজকে মোটামুটি ভালো, কিন্তু কাকা কিন্তু দাম বলতেছেন আজকে বেশ কয়েক বলে।
আমার লস, আমার আমার ধান বেচতে লস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লসই তো তেরোশো সাড়ে তেরোশো বাজার হলে পারে যারা কৃষক আছে তাহলে তারা চালানটা উঠিয়ে পারতো।
পনেরোশো হলে আমার একটু, পনেরোশো আমার একটু ভালো হয়।
আচ্ছা, আর এখানে কাকার কি ধান?
ওর স্বর্ণা
স্বর্ণা ধান, খুব সুন্দর, এগুলো ভাত খেতে খুব সুস্বাদু। এটা কত বলতেছে কাকা?
বেশি নেই, কেউই নামাল আমার।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তেরোশো।
তেরোশো চাওয়া কাকার, হয়তো বারোশো সত্তর ষাট পঞ্চাশ এর ভিতরে বেচা বিক্রি হবে তাই না কাকা?
এখন কত হবি তা মালিক জানে।
এর ভিতরে বেচা বিক্রি হচ্ছে আজকে বাজার বারোশো চল্লিশ থেকে বারোশো আশির ভিতরে বেচা বিক্রি হচ্ছে এই ধানগুলা।
সত্তর করেন।
আর এখানে কাকা ধান নিয়ে দাঁড়া আছে, ধানে গোল কত করছে কাকা?
ধানি গোল, ধানি গোল। সত্তর টাকা, বারোশো সত্তর।
বারোশো সত্তর, বারোশো সত্তর, ওই তো বারোশো চল্লিশ থেকে বারোশো আশির ভিতরে বেচা বিক্রি হচ্ছে বিভিন্ন জাতের ধানগুলা। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে বিভিন্ন জাতের ধানের বাজার দর।